المنافقين لا يعلمون। হুজুর, ওয়ালিল্লাহিল ইজ্জা, ইজ্জত আমি আল্লাহর জন্য, ওয়ালি রাসূলিহি আপনি নবীর জন্য। সুবহানাল্লাহ বলা যায়। ওয়ালিল মুমিনিন, মুমিন কামেল সাহাবী, শহীদ, সিদ্দিক, শুহাদা, সালেহিনদের জন্য হলো ইজ্জত। ও নবী, যারা মুনাফিক এরা বুঝে না, যারা মুনাফিক এরা বুঝে না, যারা মুনাফিক এরা বুঝে না, মুনাফিকরা বুঝে না। সাহাবী নিজের বাবার হলকুমের মধ্যে তলোয়ার চেপে ধরছে নবীর মহাব্বতে। বললেন, হুজুর, আমি আমার নিজের বাবাকে হত্যা করব, অন্য কাউকে অনুমতি দিবেন না, দিলে আমাকে অনুমতি দিবেন গো নবী, সন্তান হয়ে বাবাকে হত্যা করে ফেলব। নবীর শানে ইজ্জতে আজমতে কি করে আপনাকে বুঝাবো আমি, যদি আপনি হৃদয় থেকে বুঝে না যান, হৃদয় থেকে বুঝে না যান। এরা সাহাবী এইভাবে নবীকে ভালোবেসেছে, এই জন্য আল্লাহ কোরআনে বলেন, আমিনু, তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, আমার নবীর সাহাবীরা যেইভাবে ঈমান আনছে তোমরাও সেইভাবে ঈমান আনো। সাহাবীরা যেইভাবে ঈমান আনছে তোমরাও সেইভাবে ঈমান আনো। আল্লাহ ডাক দিয়ে বললেন, ক্বালু ওয়া নু'মিনু কামা আমানাস সুফাহা। সেদিন যারা নির্বোধ বোকা ছিল তারা বলল, আমরা কি নির্বোধ আর বোকাদের মতো ঈমান আনবো? সেদিন সাহাবীদেরকে তারা নির্বোধ আর বোকা বলেছিল। আল্লাহ জবাব দিলেন, আলা ইন্নাহুম হুমুস সুফাহা। নবী গো, আপনি নবীর সাহাবীদেরকে যারা গালি দেয়, আপনি নবীর সাহাবীদেরকে যারা নির্বোধ মনে করে, ওরাই হলো বোকা, ওরাই হলো নির্বোধ, ওরাই বোকা, ওরাই নির্বোধ। আল্লাহ নবী আরো বললেন, আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটা দল হবে, একটা দল জান্নাতে যাবে, বাদ বাকি সব দল জাহান্নামে যাবে। সাহাবীরা বলেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতি দল কারা? নবী বলেন, মা আনা আলাইহি ওয়া সাহাবী, আমি নবী এবং আমার সাহাবীরা যেই মতে যেই পথে, যেই মতে যেই পথে, এই মতে এই পথে যারা থাকবে তারা আল্লাহর জান্নাতি, জান্নাতি, জান্নাতি। একবার জোরে বলা যাবে কি মারহাবা? সেই জান্নাতি দলের নাম কি? আহলে সুন্নাত ওয়াল, যারা বলেন আহলে সুন্নাত ওয়াল, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মুসলমান। আমি বলি নাই, সাড়ে চোদ্দশো বছর আগে সাহাবীরা বলে গেছে। আমি বলি নাই, নবী নিজে বলে গেছে। আমি বলি নাই, আমার আল্লাহ কোরআনে বলেছেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহুন ফাআম্মাল্লাযীনা সুওয়াদ্দাত উজুহুহুম। মাহশরের মাঠে একদল মানুষ আরশে মুআল্লার নিচে তাদের জায়গা হয়ে যাবে, আরশের ছায়ার মধ্যে নূরের মিম্বরে নূরের চেহারা নিয়ে বসে থাকবে। আল্লাহ এদেরকে উত্তম মর্যাদা দিবেন, দেখলে বোঝা যাবে তারা জান্নাতি, জান্নাতি, নূরের চেহারা উজ্জ্বলময় হয়ে বসে থাকবে। এরা কারা? সাড়ে চোদ্দশো বছর আগে শ্রেষ্ঠ মুফাসসির, রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন, আহুম আহলুস সুন্নাতি ওয়াল জামাত, তারা অন্য কোন জামাত না, আহলে সুন্নাত ওয়াল জামাত। যেই জামাতে ইমাম আবু হানিফা ঘুমানো, একবার না দুইবার না একশো বার আল্লাহকে স্বপ্ন দেখেছে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? যেই জামাতে ইমাম মালিক ঘুমানো, ও একবার না দুইবার না একশো বার নবীজির সঙ্গে স্বপ্ন দেখা করেছে। যেই জামাতে ইমাম আবু ইদ্রিস আর শাফিঈ ঘুমানো, যিনি দজলা নদীর উপরে যায় নামাজ বিছায়া নামাজ পড়েছেন। যেই জামাতে ইমাম আহমদ ইবনে হাম্বল ঘুমানো, আশি বারের মতো নবীজির সঙ্গে স্বপ্নে দিদার হয়ে গেল। যেই জামাতে হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী ঘুমানো, দুনিয়ায় বসে মুরাকাবাতে লৌহে মাহফুজের পৃষ্ঠা উল্টাইতে পারত। যেই জামাতে হযরতে গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি ঘুমানো, আনা সাগরের পানি লুটার মধ্যে নিয়ে চলে আসলো। যেই জামাতে হযরত মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি ঘুমানো, সিংহের খাঁচার ভিতরে সিংহ এসে তার পায়ের মধ্যে চুমা দিল। যেই জামাতে হযরত শাহজালাল ইয়ামিনী ঘুমানো, যাই নামাজ বিষয় সুরমা নদী পার হয়ে গেল। যেই জামাতে কুতুবউদ্দিন কাকি নিজামুদ্দিন আউলিয়া, অলিরা ঘুমানো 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 ঘুমানো। এ জামাতের নাম হুম আহলুস সুন্নাতি ওয়াল জামাত। তারা সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান। অলিরা যে পথে আমরা চলবো সে পথে চালাও, সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। চালাও সে পথে যে পথে তোমার অলিরা গেছেন চলি, অলিরা গেছেন চলি, অলিরা গেছেন চলি, অলিরা গেছেন চলি। শাহজালালের জুতা যদি আর এক পাল্লায় দেন, আর আমাদের দেশের নজদি শাহ মোল্লা যদি আর এক পাল্লায় দেন, শাহজালাল ইয়ামানি মুজাররিদের জুতার ওজনের সমান হবে না। তো অলিদের পথেই চলতে হবে, এ পথে চললেই নাজাত খুঁজে পাবে, নতুবা সারা জীবন চলবে, চলতে চলতে জীবন পার হবে না, কিছুই পাবে না। এটার মধ্যে কি আছে? চেয়ারম্যান সাহেব যদি ঘোষণা দেন কালকে একশো মণ দুধ সবাইকে দিবে, তো বরুড়ার বাজারে উনি দুধ নিয়ে গেছে না মহেশপুরের বাজারে গেছে দুধ? মহেশপুর বাজার আছে? আচ্ছা, মহেশপুরের বাজারে দুধ নিয়ে এসে তো সবাই চিন্তা করলো চেয়ারম্যান সাহেব ফ্রি যেহেতু দুধ দিব, তো আমরা দুধ নিয়ে আসি। তো যার যার ভান্ড বুকসা নিয়ে আসছে দুধ নেওয়ার জন্য। তো উনি চিন্তা করলো খালি দুধ দিয়ে লাভ কি, সাথে একটু মুতু দিয়ে দিই। উনি এক বোতল গরুর মুতু ধরে লয়ে গেছে। তো সবার সামনে একসময় দুধের ডিব্বার ভিতরে এই না এটা কি বলে বোতল, এক বোতল মুতু দিয়ে দিছে। আচ্ছা, চেয়ারম্যান সাহেব যদি কারো আব্বা কয়, খালু কয়, মামা কয়, ফুফা কয়, চাচা কয়, ভাই কয়, দুলাভাই কয়, শালা কয়, সুমন্দি কয়, দুধ নেবে কেউ? হ্যাঁ নিবে। কোন মুসলমান সামান্য বুদ্ধি যারা আছে কোনো নাই দুধ নিয়ে যেত। একশো মণ দুধ এই এক বোতল মুতে শেষ, কিন্তু একশো মণ দুধের কারণে এক বোতল মুত কিন্তু হালাল হয়। কথা ঠিক না? একশো মণ দুধের কারণে কিন্তু এক বোতল প্রস্রাব হালাল হয় না, কিন্তু এক বোতল পেশাবের জন্য, গরুর পেশাবের জন্য একশো মণ দুধ হারাম হয়ে গেছে। বুঝে যাবে? একশো বছর ইবাদত করিয়া রসুল করিমের শান ইজ্জত আজমতের চাদর ধরে টাইনে মরে গেলে একশো মণ দুধের মধ্যে এক বোতল মুদ দিলে যা হয়, একশো বছর ইবাদত করে নবীর ইজ্জতের চাদর ধরে কবরে চলে গেলে তাই হয়। বুঝে তারপরে কিন্তু কবরে যাওয়া যায়। এটা হলো মোহতারাম উপস্থিতি, এই বুঝ যাদের অন্তরে আছে সে কোনোদিন আহলে সুন্নাত ওয়াল জামাত ত্যাগ করবে? আহলে সুন্নাত ওয়াল জামাত কিন্তু কোনো ব্যক্তির জামাত না, এটা মদিনাওয়ালার জামাত, এটা মদিনাওয়ালার জামাত। অনেকে কয় হুজুর ওই পীর ভালো না, সে পীর ভালো না, বক্তা ভালো না, এটা ভালো না, সংগঠন ভালো না। আপনাকে কিচ্ছু তাকাইতে হবে না, আপনি নবীর দরবারের দিকে তাকায় এই জামাত আপনাকে থাকতে হবে। দরবারে মুস্তাফার দিকে তাকিয়ে থাকতে হবে, দরবারে নবীর দিকে তাকাতে হবে, দরবারে হাবিবুল্লাহর দিকে তাকাইতে হবে। এখানে তাকিয়ে আপনাকে জামাতে থাকতে হবে। দাঁত দিয়ে কামড় দিয়ে ধরে পতাকা কামড়ে ধরে ধরে থাকতে হবে। কারণ এই জামাতে বহু অলি ঘুমিয়ে গেছে। অলি হইতে হলে তাকে আকীদাকে বিশুদ্ধ করতে হবে। না, অলি অলি হতে হলে এই আকীদাতে আপনাকে থাকতে হবে। এক সাবজেক্ট থেকে আরেক সাবজেক্টে নেবেন। আচ্ছা, পরে করতেছি ইনশাআল্লাহ। মোহতারাম উপস্থিতি, এই জন্য আমাদেরকে বুঝে কবরে যাওয়াটা হলো সবচেয়ে জরুরি। আপনারা এই মহেশপুরের এলাকার, এটি কি এলাকা? হ্যাঁ, মহেশপুর, মহেশপুর এলাকার শাহ হযরত কারি সুজাত আলী আসগরি আল কাদরি সাহেবের এই মাজার প্রাঙ্গণে ওনার ওরস মাহফিলে আমরা উপস্থিত হয়েছি। মোহতারাম উপস্থিতি, অলিদের মহাব্বতটা অনেক বড় দাম। বাপ একটা ছোট্ট করে কথা বলে দিয়ে যায়। কিতমির নামক একটা কুকুর অলির মহাব্বতে জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ। বাড়ি যাই বলতেছি, কুকুরের ভিতরেও নাপাক, উপরেও নাপাক, ভিতরেও নাপাক, উপরেও নাপাক, ভিতরেও যা বাইরেও তা। একটা কুকুর কেন জান্নাতে গেল? সাতজন আসহাবে কাহাফের যুবক তৎকালীন জমানাতে এই বাদশা ছিল জুলুমবাজ, অগ্নি পূজারী, গাছ পূজারী, যাই বলেন না কেন, সে সময় সে এক মিথ্যা ধর্মের উপরে প্রতিষ্ঠিত ছিল। এই সময় সাতজন যুবক আল্লাহর পথের প্রতীক ছিল, তাদেরকে তিনি ধাওয়া করলেন ধরার জন্য। এই সাতজন যুবক এসে পাহাড়ের গুহার মধ্যে পালাইছে। এই সাতজনের সাথে একটা কুকুরও সঙ্গী হয়ে গেল। সঙ্গী হইয়া এই কুকুরটা গুহার সামনে বসে বসে পাহারা দিতে লাগল। অলিরা তো ঘুমাইছে, গুহার ভিতরে এসে আল্লাহ তাদেরকে তন্দ্রা দিয়ে দিলেন, ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে এক আর দুই বছর না, তিনশো নয় বছর পার হয়ে গেল।
কত বছর? তিনশো নয় বছরের শরীরে পোকা লাগলো না, গন্ধ হলো না, পোকায় ধরলো না, সার পোকায় ধরলো না, মশায় ধরলো না, মাছি ধরলো না। যে আল্লাহ তিনশো নয় বছর পর্যন্ত আল্লাহর ওলিদেরকে গুহার ভিতর ঘুম পাড়ায় তার শরীর অক্ষত রাখতে পারে, সে আল্লাহ কবরের মাটির ভিতরে আল্লাহর ওলিদের শরীরকে ওইভাবে অক্ষত রাখতে পারে। এই জন্য ওলিদের ইন্তেকালের পরে তাদের দেহ মাটিতে স্পর্শ। কিন্তু আমরা সাধারণ যারা মরে যাওয়ার পরে চব্বিশ ঘন্টা পরে পায়খানার রাস্তা দিয়ে পোকা বের হয়, এই পোকাটা সমস্ত শরীরের মধ্যে ছড়ায় যায়। ছড়ায় যাওয়ার পরে শরীর থেকে দুর্গন্ধ আসে। সুদের কারবারি আর ঘুষের কারবারি আর মানুষের হক নষ্ট করে যারা দুনিয়ার থেকে কবরে চলে গেল, যেই সন্তান এবং যেই মেয়ে যেই বিবির জন্য সে সুখের জন্য এত কিছু করে কবরে চলে গেল, মরে যাওয়ার চব্বিশ ঘন্টা পরে পায়খানা রাস্তা দিয়ে পোকা বের হইয়া সমস্ত শরীরে দুর্গন্ধ ছড়াই গেল। যেই ছেলের জন্য এত কষ্ট করলো, এই ছেলেটা বলবে তাড়াতাড়ি বাপরে কবর দিয়ে দেন, গন্ধ ছড়াই গেছে, কোনো লাভ নাই। অতএব দুনিয়ার থেকে হালাল খেয়ে নবীর অরিজিনাল উম্মত হয়ে কবরে যাওয়াটাই আমাদের জন্য বুদ্ধিমানের কাজ। এই বুদ্ধিমানের কাজ যারা করে তারাই বুদ্ধিমান। এটা হলো সবচেয়ে বড় জীবনের চাওয়া এবং পাওয়া। কচু শাক খেয়ে খান, শুধু ডাল আর আলু ভর্তা খেয়ে বেঁচে থাকে, একবেলা কম খান দুবেলা খেয়ে বেঁচে থাকেন, কিন্তু মানুষের হক নষ্ট করে যাওয়ার দরকার নেই, কোনো প্রয়োজন নেই। হে মুহতারাম উপস্থিতি, পৃথিবীর কুকুরটা আল্লাহর ওলিদের গুহার সামনে পাহারা দিতে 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 না খেয়ে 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 মনিবের দরজা পাহারা দিতে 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 মরে গেল। সুবহানাল্লাহ বলা যাবে? একটু বুঝেন, একটা কুকুর তিনশো নয় বছর পর্যন্ত অলিরাই গুহার ভিতরে ঘুমাইছে, কুকুরটা তাদের দরজা ছাড়ে না, ওখানে না খেয়ে থাকলো, রোদ গেল, ঝড় গেল, বর্ষা গেল, ওখানে না খেয়ে থেকে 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 খোদায় খোদায় ওখানে মরে গেল, কিন্তু দরওয়াজা ছাড়ল না। এটা হল কৃতজ্ঞতা, কৃতজ্ঞতা। এ যুবক, এখান থেকে কৃতজ্ঞতা শিখে যাও। আল্লাহর কাছে কুকুরের এই কৃতজ্ঞতাটা এতই বেশি ভালো লাগলো, এত বেশি। সহিহ বুখারীর কিতাবুল আম্বিয়াতে নবী বলেন, এই কুকুরটাকে আল্লাহ বেহেশতের তাসনিম নদীর পানি দিয়ে গোসল করাইয়া ওর ভিতরে বাহিরে নাপাক দূর করে দিয়ে আল্লাহ দুম্বার আকৃতি দিয়ে ওই সাতজন অলির সাথে আল্লাহ জান্নাতে দিয়ে দিলেন।
বা অলিকে ভালোবাসলে এভাবেই বাসবে। আমরা দেশে বহু ভালোবাসার লোক, এখন আমাদের দেশে কিছু কিছু ভালোবাসার লোক আছে। আমার অনেকে এসে হুজুর আপনার ওয়াজ শুনি। আচ্ছা মাশাআল্লাহ, একজন ভক্ত যদি আমার ওয়াজ শোনে, আমি তার বাড়িতে গেলাম, যাওয়ার পরে হে দেখকে আমার কয়, হুজুর কি যে খুশি আমি হয়েছি, আপনার ওয়াজ আমি প্রত্যেক দিন শুনি, কি যে খুশি আপনার পাইয়া। এই কথা কয়ে সে বাড়িতে চলে গেল, আমার বইতেও দিল না, খাইতেও দিল না, জিজ্ঞাসা করল এই যে গেছে গা, সারাদিন আর খোঁজ নেই। আচ্ছা বলেন, ভালোবাসা হয়েছে? বোঝা গেল তার এই ভালোবাসার ভিতরে গুজামিল আছে। এরকম কিছু মুরিদ আছে, হুজুর দেখলে পীরের দেখলে হুজুর খুব ভালোবাসে, ওরা কি জবাব শেষ না, এত নাই, কই গেছে কাজ না। প্রিয় ভাইরা আমার, কুকুর অলির দরজায় পাহারা দিতে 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 মারা গেল, কিন্তু দরওয়াজা ছাড়ল না। আল্লাহর কাছে বড়ই ভালো লাগলো। যুবক, তোমাকে বলে যায়, যেই মাটা চল্লিশটা বছর তোমার পিছনে পরিশ্রম করলো, যেই মা তোমাকে গর্ভের থেকে শুরু করে দোলনা থেকে শুরু করে দুলিয়ে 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 ঘুম পাড়াইলো, ছোট্টকালে তুমি ঘুমাইছো, কারেন্ট নাই, সবাই ঘুমায় কিন্তু মা ঘুমায় নাই, পাখার বাতাস মা চলতেছে তোমার গায়ে, মার ঘুম এসে গেছে, হাত পড়ে গেছে, আবার ঘুম ভেঙে গেল মার, আবার পাখার বাতাস দেয়, আবার ঘুম এসে গেছে, আবার ঘুম ভেঙে গেল, আবার পাখার বাতাস দেয়। একটা বছর না, দুইটা বছর না, ছয় থেকে সাত বছর পর্যন্ত মা সন্তানকে কোলের ভিতরে নিয়ে নিয়ে আগলায় আগলায় রাখে। এই মা, এরপরও তুমি বড় হয়েছ, তোমার মুখের মধ্যে খাবার ঢুকিয়ে দিয়েছে, গোসল করাইয়া ধুয়ে পরিষ্কার করে সামান লাগে, মাথায় তেল মালিশ করে মা তোমাকে বড় করছে। তুমি ঘুমাইছো, কাপড় চলে গেছে, সবাই ঘুমে কিন্তু মার ঘুম ভেঙে গেছে, সন্তানের গায়ে বুঝি কাপড় নাই রে। এত বছর ধরে যে মা পরিশ্রম করে তোমাকে বড় করলো, তুমি কেন ওই কিতমির কুকুরের মতো হতে পারলা না? কেন রে? তুমি একটা কুকুরের মতো কৃতজ্ঞতা তোমার আসলো না। সেই মা বড় হলে তুমি চাকরি পেলে, ব্যবসা হলো, টাকা হলো, বউ হলো, সেই মাকে আজকে ধমক দাও, রাগ করো, ধমক দাও, ধমক দাও। তার মানে বোঝা গেল একটা কুকুর যেরকম, তুমি তো কুকুরও হতে পারো নাই, কুকুরের চাইতেও নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা?
ছেলে কুত্তার চাইতে নিকৃষ্ট। কুকুরের কৃতজ্ঞতা আছে, সন্তানের কৃতজ্ঞতা নেই। বুঝে যেতে ছেলেকে যত বড় ইউনিভার্সিটিতে পড়ান না কেন, যদি মানুষ বানাইতে না পারেন তাহলে চার পয়সা দাম নাই, কোন দাম নাই। কৃতজ্ঞতা। যেই বাবা বৃদ্ধ পর্যন্ত তোমার পিছনে পরিশ্রম করছে, আহা পরিশ্রম করতে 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 বুড়া হয়ে গেছে, ভালো খাইতে মন চায় সন্তানের চিন্তায় খাই না, ভালো পড়তে মন চাইছে সন্তানের চিন্তায় পড়ে না, জমি বেচতে মন চাইছে সন্তানের ভবিষ্যতের চিন্তায় বিক্রি করে দেয়। সেই বাবা আজকে বৃদ্ধ হয়েছে আর তুমি ধমক দিয়ে বসছো, বুড়া করে তুমি কি বুঝো? অনেক সন্তান তো বাবাকে ধাক্কাও দেয়। হ্যাঁ, কুত্তার চাইতেও নিকৃষ্ট। কথা বলেন ঠিক না বেঠে? ও মানুষ হতে পারে, ও মানুষ না, ও মানুষ হতে পারে, কুকুরের চাইতেও নিকৃষ্ট। একটা কুকুর অলির দরজায় পাহারা দিতে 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 মরে গেল, দরওয়াজ আসে। আল্লাহর কাছে কৃতজ্ঞতাটা এত বেশি ভালো লাগছে। এটা হলো পীর মুরিদের একটা হাকিকত। কি কথা বলেন না? এটা একটা রহস্য। এই রহস্যের ভিতরে সাহাবায়ে কেরাম পড়েই তো জীবন ধন্য হয়ে গেছে। কি কথা বলেন না কেন? সাহাবীরা কিন্তু এই রহস্যই নবীর প্রেমে ডুবু হাবুডুবু করছে।